সামনে ছাব্বিশ বিশ্বকাপ, ছাব্বিশ বিশ্বকাপে কেন্দ্র করে ব্রাজিল একের পর এক এক্সপেরিমেন্ট করছে, কিন্তু কিছু সমস্যা এখনও রয়ে গেছে। তার ভিতরে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে তাদের দুটো ফুলব্যাক। দেখেন, একটা সময় ব্রাজিলে বিশ্বমানের ফুলব্যাক ছিল, Roberto Carlos, Cafu, Marcelo, Dani Alves, এই টাইপের ক্যারেক্টার কিন্তু এখন ব্রাজিলে আসে না। যখন একটা সময় লেফট ফুলব্যাকে রবার্তো কার্লোস খেলতো, সেই জায়গাটা তিনি একটা সময় ডোমিনেট করতেন। যেরকম তিনি ডিফেন্সিভলি ভালো ছিলেন, তেমন তিনি অফেন্সিভলি ভালো ছিলেন। তার যে দূরপাল্লার শটগুলি এবং তিনি যে ফ্রিকিকগুলি নিতেন, যেটা কিনা অপোনেন্টের গোলকিপার থেকে শুরু করে ডিফেন্ডার সকলে কিন্তু পা কাঁপাকাঁপি শুরু হয়ে যেত। তিনি এত পাওয়ারফুল ফুটবলার ছিলেন এবং তিনি একটা ট্যাগ পেয়েছিলেন the bullet man Roberto Carlos. এবং তিনি যখন অবসরে চলে যান, সেই জায়গায় কিন্তু আরেকটা ফুটবলার আসেন, তিনি হচ্ছেন মার্সেলো। তিনি কিন্তু সেই জায়গাটা কিন্তু রবার্তো কার্লোসের মধ্যে কিন্তু এরকম পারফর্ম করতেন এবং তিনি কিন্তু সেই জায়গাটা ডোমিনেট করতেন। তারপর যদি আমরা রাইট ফুলব্যাকের দিকে তাকাই, সেখানে কিন্তু আরেকটা বিশ্বমানের ফুটবলার ছিল, যেরকম কাফু। দু হাজার দুই সালের বিশ্বকাপে তিনি অধিনায়ক ছিলেন সেই বিশ্বকাপে এবং তিনি সেখানে ডোমিনেট করতেন সেই জায়গাটার ভিতরে এবং তিনি যেভাবে বিশ্বকাপে পারফর্ম করেছিলেন সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং। এবং তিনি অবসরে চলে যাওয়ার পর সেই জায়গায় কিন্তু আরেকটা ফুটবলার ছিলেন, তিনি হচ্ছেন দানি আলভেস। দানি আলভেস কিন্তু এই জায়গাটা কিন্তু ডোমিনেট করেছেন এবং তিনি ভালোভাবে ফুটবল খেলেছেন এবং যেরকম তিনি ব্রাজিলের হয়ে ভালো ফুটবল খেলেছেন এবং তিনি বার্সেলোনার হয়ে তিনি অনেক শিরোপা জিতেছেন সেই জায়গাটার ভিতরে। কিন্তু তারপর থেকে কিন্তু ব্রাজিল এরকম ভালো মানের ফুলব্যাক কিন্তু আসে না, কারণ একটা সমস্যা, এরকম ধারাবাহিক পারফর্মার কিন্তু এরপর থেকে আর আসে না ব্রাজিলে। সেজন্য কিন্তু আজকে এখন পর্যন্ত অনেক কোচ চলে গেছে, কিন্তু এখনো এই জায়গায় কিন্তু কোনো সমাধান বের করে নিয়ে আসতে পারে না কোনো কোচই। যেরকম এখন কার্লো আনচেলত্তি আসেন, তিনি কিন্তু সেই জায়গায় এখনো প্রপার কোনো সলিউশন বের করে নিয়ে আসতে নিয়ে আসতে পারেন না। তার ভিতরে বর্তমানে যে কার্লো আনচেলত্তি আসছেন, আসার পরে যে ফুলব্যাকে লেফট ফুলব্যাকে যে সমস্ত ফুটবলারকে খেলিয়েছেন তিনি সব থেকে বেশি, তার ভিতরে তিনি অ্যালেক্সান্দ্রো, আরানা, আবনার এবং কায়ো হেনরি, ডগলাস সান্তোস এই টাইপের ফুটবলার কিন্তু লেফট ফুলব্যাকে খেলিয়েছেন। এবং রাইট ফুলব্যাকে যে সমস্ত ফুটবলার খেলিয়েছেন তার ভিতরে ওয়েসলি, ভ্যান্ডারসন, দানিলো, ইয়ান কোটো এই টাইপের ফুটবলার কিন্তু খেলিয়েছেন। এবং ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে যে যে সমস্ত ফুটবলার যাওয়ার সম্ভাবনা বেশি, যেটা কিনা কার্লো আনচেলত্তির প্ল্যানে এখন আছে, কারণ যেহেতু অনেক সময় তিনি পান না, সে সেখানে তিনি এরকম প্লেয়ারকে তিনি জ্বালিয়ে দেখতেন, সেজন্য কিছু কিছু প্লেয়ার কিন্তু তার এরকম পাইপলাইনে তিনি আছেন যে সমস্ত প্লেয়ার, তার ভিতরে যে সমস্ত প্লেয়ার যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তার ভিতরে লেফট ফুলব্যাকে যে ফুটবলার যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তার ভিতরে অ্যালেক্সান্দ্রো এই ফুটবলার যেতে পারে। কারণ দেখেন তিনি দু হাজার বাইশ বিশ্বকাপে তিনি খেলেছেন ব্রাজিলের হয়ে, সেজন্য কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন একটা ফুটবলার, তিনি ডিফেন্সিভলি ভালো, কারণ ব্রাজিলের এই মুহূর্তে এই জায়গাটা কিন্তু ভালো ডিফেন্সার কিন্তু ডিফেন্সিভলি ভালো এরকম কোনো ফুলব্যাক নাই, সেই জায়গায় কিন্তু তিনি যেতে পারেন। এবং তার যাওয়ার একটা কারণ তিনি হচ্ছে ডিফেন্সিভলি ভালো যেহেতু, কারণ আপনি যদি বিশ্বকাপে ভালো করতে চান সেখানে এরকম সেমিফাইনাল, ফাইনাল এই সমস্ত ম্যাচগুলিতে ডিফেন্সিভলি খেলে অপোনেন্ট, কারণ এখানে ফিফটি ফিফটি চান্স থাকবে, সে জায়গায় কোনো সময় ফার্স্ট টাইমে এরকম অফেন্সিভলি ফুটবলার খেলাতে চাবে না, সে জায়গায় কিন্তু তাকে রাখতে পারে। এবং তার যে ব্রেকআপটা হতে পারে সেখানে দুইটা প্লেয়ার এখানে কিন্তু কম্পিটিশন খুবই। তার ভিতরে ডগলাস সান্তোস এবং কায়ো হেনরি, এই দুইটা প্লেয়ার থেকে কিন্তু যে কোনো একটা প্লেয়ার যেতে পারে সেখানে। সেখানে হয়তো বা ডগলাস সান্তোস এবং কায়ো হেনরির ভিতরে যে কোনো দুটা প্লেয়ার কম্পিটিশন হবে, সেখানে যে যে কোনো একটা প্লেয়ার যেতে পারে। আবার রাইট ফুল ব্যাকের দিকে থাকে সেখানে সেখানে ওয়েসলি তিনি কিন্তু ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার যে ব্যাকআপ তিনি হতে পারেন এখানে ভ্যান্ডারসন থাকার সম্ভাবনা বেশি, কারণ ভ্যান্ডারসন যেহেতু একজন ইনজুরি প্রবল একটা ফুটবলার, সেই জায়গায় তাকে হয়তো ফিজিক্যালি তিনি কীরকম ফিট থাকবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তিনি কি ফিজিক্যালি ফিট থাকে কিনা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আগ দিয়ে, সে সেটাই সে এরকম একটা কোয়েশ্চেন কিন্তু এখন আছে। সে জায়গার ভিতরে দানিলো যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তিনি যেহেতু অভিজ্ঞ এবং এক্সপিরিয়েন্স, তিনি একজন ভালো একজন এরকম ডিফেন্সিভ এরকম ফুলব্যাক, সে জায়গায় তিনি যাওয়ার খুবই সম্ভাবনা এবং সেই জায়গাটায় সে যেতে পারে। এই দুইটা ফুলব্যাকে যাওয়ার সম্ভাবনা বেশি। যদি কোনো এরকম রাইট ফুল ব্যাকে যদি সেখানে ওয়েসলি এবং যদি ভ্যান্ডারসন যদি ফিট থাকেন তাহলে তিনি যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি তিনি ফিট না থাকেন তাহলে এখানে দানিলো ঢুকে যেতে পারেন। এবং এই জায়গাটার ভিতরেতে গত বাইশ ওয়ার্ল্ড কাপে ব্রাজিলে কিন্তু এই জায়গাটায় এদার মিলিতাও খেলেছেন এবং এদার মিলিতাও যদি সেন্টার ব্যাকে তিনি থাকেন তাহলে তিনি হয়তো বা এই জায়গাতেও তিনি খেলতে পারেন। সেটা কিন্তু অন্যরকম একটা ফুল ব্যাকের ভিতরে অন্যরকম একটা এরকম সিচুয়েশন হতে পারে। এরকমই হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যা আমার দৃষ্টিতে এরকমই হবে ব্রাজিলের ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ব্রাজিল দুইটা ফুল ব্যাকে এই টাইপের ফুটবলার যেতে পারে। এবং আপনাদের কি মত, আমার মতে কি আপনাদের এরকমই একমত কিনা তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানতে পারেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।